আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে নক দিয়ে থাকেন, অনেকেই বলেন যে ভাই কোন কয়েনটা কিনলে বা কোন কয়েনটা হোল্ড করলে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো, আমাদেরকে কিছু লিস্ট দেন যে কয়েনগুলো বা যে টোকেনগুলো আমরা বুলরানের জন্য হোল্ড করবো বা যে টোকেনে trade করে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো আজকের ভিডিওতে 5টা স্ট্রং সিগন্যাল দিব বা 5টা স্ট্রং কয়েন এবং টোকেন সাজেস্ট করবো, যে 5টাতে যদি আপনি invest করেন সেক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, যেটা বুলরানের জন্য আমরা ভালো একটা রিটার্ন পেতে পারি। তো আজকের ভিডিওতে এই 5টা কয়েন কী কী স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট, অফার, ইনফরমেশন সবার আগে শেয়ার করা হয়। আমি কিন্তু অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে 14টার মতো সিগন্যাল শেয়ার করছি। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন এবং অ্যাক্টিভ আছেন তারা কিন্তু এই বিষয়ে জানেন। ফার্স্টেই 10টা সিগন্যাল শেয়ার করছিলাম, 10টার মধ্যে আলহামদুলিল্লাহ 10টাই কিন্তু টার্গেট হিট করছিল। কোনোটা ফার্স্ট টার্গেট, কোনোটা সেকেন্ড টার্গেট এবং কোনোটা first second third target hit করছে। আবার কোনোটা থার্ড টার্গেট হিট করার পরও কিন্তু ভালো একটা রিটার্ন দিছে, ভালো একটা প্রফিট দিছে এবং কোনোটা হচ্ছে ফার্স্ট টার্গেট হিট করার পরেই আবার ডাউনে চলে আসছে। সো অবশ্যই ক্রিপ্টোতে আপনি trade নিলে আপনার কাজ হবে না, আপনি একটা টোকেন বাই করে হোল্ড করলেন সেখানে কিন্তু আপনার প্রফিট হবে না। অবশ্যই নির্দিষ্ট টাইমে আপনার টোকেনটা সেল করে মার্কেট থেকে আপনাকে এক্সিট করতে হবে বা হচ্ছে টার্গেট অনুযায়ী আপনাকে টোকেন সেল করতে হবে, তাহলেই হচ্ছে আপনি প্রফিট বুক করতে পারবেন। আদারওয়াইজ আপনার যে টোকেনটা আপনি কিনলেন ওটা দেখলেন যে ভালো একটা পাম্প করছে, আপনি সেল করেন নাই, পরবর্তীতে দেখলেন আবার যে ডাউন করে আপনি যে রেঞ্জে বাই করছেন ওই রেঞ্জ থেকেও কিন্তু নিচের দিকে চলে আসবে, তখন কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে 10টা সিগন্যাল শেয়ার করছিলাম যেগুলো টার্গেট হিট করছে প্রত্যেকটা সিগন্যালের পাশে হচ্ছে আমি টিকমার্ক দিয়ে রাখছি এবং কোনটা কোন টার্গেট হিট করছে সেটাও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে আরও 4টা সিগন্যাল শেয়ার করছিলাম, 4টা সিগন্যালের মধ্যে এই যে ডক ইউএসডি, এটা হচ্ছে bitget এবং হচ্ছে এমএক্সিতে পেয়ে যাবেন, যেটা আমি বুল রানের জন্য হোল্ড করতে বলছিলাম, যেটা বলছি যে আমরা 2x profit নিব। তো যারা এটা বাই করছেন তারা এটা হোল্ড করেন, পরবর্তীতে যখন এটা সেল করতে হবে তখন আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেবো। তাছাড়া আরও কয়েকটা সিগন্যাল এখানে দিয়েছিলাম, আর 3টার মতো সিগন্যাল দিয়েছিলাম, 3টার মধ্যে 2টা সিগন্যাল মেবি টার্গেট হিট করার পরে আবার ডাউনে আসছে। এই যে যেমন হচ্ছে আচ্ছা এই যে এই সিগন্যালটা gala, যেটা আলোচনা করবো আজকের ভিডিওতে, এটাও একটা বুল রানের কয়েন। তো এটা টার্গেট দেখতে পারবেন, টার্গেট হিট করার পরও কিন্তু আবার ডাউনে চলে আসছে। এই যে আমি এখানে মার্ক করে দিয়েছি, আপনি উপর দিকে এই যেখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে আগের পোস্টটাতে নিয়ে যাবে, যে এখানে হচ্ছে আমি টার্গেট এবং হচ্ছে এন্ট্রি পয়েন্ট এগুলো সব কিছু এখানে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে 61 সেন্ট ছিল আমাদের ফার্স্ট টার্গেট এবং এটা কিন্তু হিট করছিল হচ্ছে 65 সেন্টে। সো এটাই হচ্ছে নির্দিষ্ট সময় আপনাকে সেল করে আপনার মার্কেট থেকে এক্সিট করতে হবে। যেমন আরেকটা কয়েন দেখেন RSR, এটা হচ্ছে 12 নম্বর সিগন্যাল আমাদের, এবং এই কয়েনে first target, second target, third target, fourth target সবগুলো টার্গেট হিট করার পরে কিন্তু আবার ফার্স্ট টার্গেটে হচ্ছে ব্যাক করে আসছে। সো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে লিস্ট শেয়ার করবো, তার আগে আপনাদেরকে মার্কেটের অবস্থা দেখাই। এই যে দেখেন, এখানে দেখেন লাল, এখানে লাল, এখানে লাল এবং এর মাঝে কিন্তু সবুজ রয়েছে। তার মানে কি আপনাকে কেউই হচ্ছে 100% বলতে পারবে না যে এই কয়েনটা 100% পাম্প করবেই এবং $1 প্রাইস আছে $10 যাবে, এটা 100% কেউ বলতেই পারবে না। কারণ এটা হচ্ছে মাত্র যে এই টোকেনটা পাম্প করবে, এই টোকেনটা এত ডলারে যেতে পারে এবং 100% যদি কেউ কিন্তু কোটিপতি থাকতে পারতো। সো যাই হোক, আপনাকে অবশ্যই ক্রিপ্টোকারেন্সিতে invest করতে আসলে এর আগে আপনাকে জানতে হবে ক্রিপ্টোকারেন্সি কি। অবশ্যই ক্রিপ্টোকারেন্সিতে বাই লাভ লস দুইটাই পসিবল। আপনি ভালো একটা প্রফিটও করতে পারবেন, আবার যদি নির্দিষ্ট সময় প্রফিট বুক না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা লসও হতে পারে। সো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ 5টা সিগন্যাল আপনাদেরকে দেখিয়ে দিব। আর আরেকটা কথা বলবো, আপনারা যারা invest করতে চান তারা ধরেন আপনার $100 ক্যাপিটাল আছে, আপনার $100 একটা কয়েনে invest করার কোনো প্রয়োজন নেই। $100 যদি আপনি 10টা কয়েন বাই করেন, ওই 10টার মধ্যে যদি 5টা টার্গেট হিট করে, 5টা যদি সেল করে দেন, তাহলে আপনার ডলারটা ফ্রি হয়ে গেছে। ওই ডলার দিয়ে কিন্তু আপনি এগেন কিন্তু আবার অন্য কয়েনে এন্ট্রি নিতে পারবেন। এবং যদি আপনি বাকি যে 5টা কয়েন টার্গেট হিট করে নেয়, ওই 5টা কয়েন হোল্ডে রাখলেন, যখন এই 5টা কয়েন টার্গেট হিট করবে তখন ওই 5টা কয়েন থেকেও কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন। বাট আপনি যদি $100 একটা কয়েনে invest করে দেন, ওই একটা কয়েন যদি আপনাকে প্রফিট না দেয়, যদি এটা ডাউনে যায় বা হচ্ছে আপনাকে হোল্ড করতে হয়, তখন কিন্তু আপনি আর কোনো সিগন্যালে এন্ট্রি নিতে পারবেন না। নিজে কিন্তু প্রফেশনাল কোনো ট্রেডার না, আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স পাশাপাশি কিছু মার্কেট নিউজ এবং অ্যানালাইসিসের উপর বেস করে ছোটো শর্টকাট সিগন্যাল দিয়ে থাকি, যেগুলো টার্গেট হিট করতেও পারে নাও করতে পারে। আমি যেহেতু সাজেস্ট করতেছি তাই বলি যে আপনাকে এন্ট্রি নিতে হবে বা আপনাকে invest করতে হবে তেমন কোনো বিষয় না। ইনভেস্টমেন্ট মানেই হচ্ছে রিস্ক, লাভ লস দুইটাই থাকবে। অবশ্যই আপনি আপনার নিজের মেধা এবং বিবেক বুদ্ধি দিয়ে যাচাই করে তারপর হচ্ছে আপনি invest করবেন। যে কোনো জায়গায় invest করার ক্ষেত্রে অবশ্যই আগে আপনি যাচাই করে তারপর হচ্ছে invest করার ট্রাই করবেন। আজকে যে 5টা কয়েন শেয়ার করবো, আপনার যদি ভালো লাগে 5টার মধ্যে 5টাতে invest করতে পারেন, ভালো না লাগলে একটা তো invest করার প্রয়োজন নেই। 5টার মধ্যে আপনার যদি একটা কয়েন বেস্ট মনে হয়, ভালো মনে হয়, আপনি ওই একটাতেই হচ্ছে invest করেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। 5টা কয়েনের লিস্ট দেবো, তার মধ্যে ফার্স্ট হচ্ছে dogecoin. আমরা যদি dogecoin টা দেখি, বর্তমানে এটার প্রাইস রয়েছে হচ্ছে 43 সেন্ট প্লাস, একটু আগে হচ্ছে 44 সেন্টের মতো ছিল। এবং আমরা যদি এটার ইনফরমেশনে যাই, সেক্ষেত্রে ইনফরমেশনে দেখতে পাবো এটার binance র্যাঙ্কিংয়ের র্যাঙ্ক হচ্ছে 7 নাম্বার র্যাঙ্কিং এবং মার্কেট ক্যাপ হচ্ছে 64 বিলিয়ন। এবং আমরা এটা যদি অল টাইম হাই দেখি, অল টাইম হাই হচ্ছে 73 সেন্ট এবং অল টাইম লো হচ্ছে এই পরিমাণ আছে। তো যেহেতু অল টাইম হাই থেকে এটা কিন্তু হিউজ পরিমাণ ডাউনে রয়েছে, টাইম হাই থেকে বর্তমানে হচ্ছে এটা 41% ডাউনে রয়েছে। এবং 24 ঘন্টা লো কত, 24 ঘন্টা হাই কত এখানে দেখতে পারতেছেন। 24 ঘন্টা লো ছিল হচ্ছে 40 সেন্ট এবং 24 ঘন্টা হাই ছিল হচ্ছে 46 সেন্ট। ক্ষেত্রে আমরা যদি মার্কেটে আসি দেখতে পারবো এটা binance সহ টপ টপ সবগুলো এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে। যেহেতু ভালো একটা পটেনশিয়ালি ভালো একটা কয়েন dogecoin, এটা আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে হচ্ছে বাই করতে পারবেন বা যে কোনো এক্সচেঞ্জারে trade করতে পারবেন। তবে আমার সাজেস্ট থাকবে আপনার হচ্ছে binance টা যেহেতু ম্যাক্সিমাম ইউজার ইউজ করেন, binance টা ইউজ করতে পারেন। পাশাপাশি যাদের হচ্ছে ক্যাপিটাল কম বা যাদের পোর্টফোলিও কম, ব্যালেন্স কম, তারা হচ্ছে ইউজ করতে পারেন bitget এবং হচ্ছে কুকয়েন এগুলো। কারণ এইসব এক্সচেঞ্জারগুলোতে আপনি $1 হলেই কিন্তু বাই সেল করতে পারবেন, trade করতে পারবেন। বাট binance এর ক্ষেত্রে মিনিমাম $5 লাগবে আপনার trade করার জন্য। আমি পার্সোনালি হচ্ছে binance ইউজ করি, পাশাপাশি হচ্ছে bitget টা ম্যাক্সিমাম টাইম ইউজ করি, আর বাকিগুলো হচ্ছে খুবই কম ইউজ করি। তো এই জন্য আপনারা চাইলে bitget এবং binance দুইটা অ্যাপেই অ্যাকাউন্ট করতে পারেন এবং দুইটাই ইউজ করতে পারেন। এখন আসেন আপনি dogecoin টা কত সেন্টে কিনবেন বা কত ডলারে কিনবেন। আমি এই টোকেনটা কিনছিলাম হচ্ছে 42 সেন্টে, তো এটা বর্তমানে দেখেন 44 সেন্ট প্লাস চলে গেছে। তো আপনি এটা মোটামুটি হচ্ছে 42 থেকে 40-এর ভিতরে যখন আসবে তখন বাই করতে পারেন, বা চাইলে এখনও বাই করতে পারেন। যদি এই পর্যায় থেকে হচ্ছে এটা পাম্প করে তাহলে কিন্তু আপনি আর বাই করার চান্স পাচ্ছেন না, তো আপনি চাইলে এটা বাই করতে পারেন। তবে আরেকটা বিষয় হচ্ছে আপনি চাইলে এখন $5 দিয়ে বাই করতে পারেন, বা যদি আপনি bitget ইউজ করেন সেক্ষেত্রে এখন $2 দিয়ে বাই করতে পারেন। যদি এটা দেখেন যে আরও ডাউনে আসছে, 40 সেন্টে আসছে, তখন আবার $2 দিয়ে বা আবার $5 দিয়ে বাই করলেন। এভাবে কিন্তু আপনি ডিসিএ করে স্টেপ বাই স্টেপ বাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে বাইং প্রাইসটা সেটা কিন্তু মিড টাইমে থেকে যাবে, সেক্ষেত্রে আপনার প্রফিটটা ভালো হবে এবং লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম থাকবে।
এই জন্য প্রত্যেকটা টোকেনে আপনি যখন invest করবেন তখন চাইলে ফার্স্ট টাইম আপনি $5 দিয়ে বাই করতে পারেন এবং পরবর্তীতে আরও $2, আরও $5, আরও $10, এভাবে হচ্ছে আপনি স্টেপ বাই স্টেপ বাই করতে পারেন। স্টেপ বাই স্টেপ বাই করলে, ডিসিএ করে বাই করলে আপনার লস হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এবং এভারেজ আপনি এখন 44 সেন্টে বাই করলেন, আবার ধরেন পরবর্তীতে এটা 40 সেন্টে আসছে, তখন আবার বাই করলেন, $10 দিয়ে বাই করলেন, তো এটা কিন্তু এভারেজে আপনার 42 সেন্ট কিন্তু বাই রেঞ্জে থেকে যাবে। এবং আজকে যে দ্বিতীয় কয়েন সেটা হচ্ছে polkadot বা dot, এটা অলরেডি হচ্ছে $10.81 মতো binance এ রয়েছে এবং কয়েন মার্কেট ক্যাপে এটা 14 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে polkadot। আমরা যদি এটার মার্কেট ক্যাপ দেখি তাহলে হচ্ছে মোটামুটি ভালো মার্কেট ক্যাপ $16 বিলিয়ন। এবং আমরা যদি নিচের দিকে আসি এবং মোর ইনফরমেশনে আসার পর হচ্ছে অল টাইম লোতে দেখতে পারবেন 24 ঘন্টা লো, 24 ঘন্টা লোতে এটা কিন্তু $9.93 এবং 24 ঘন্টা হাইতে হচ্ছে এখানে $10.60 মতো ছিল, এখন $10.80 মতো হয়ে গেছে। দেন এটা অল টাইম যে হাই, অল টাইম হাই হচ্ছে $55 এবং $55 থেকে এটা কিন্তু 80% ডাউনে রয়েছে। সো এই কয়েনটাও কিন্তু ভালো একটা কয়েন, আপনি যদি এটা কিনে হোল্ড করেন তো পরবর্তীতে এটা থেকেও কিন্তু ভালো একটা রিটার্ন পেতে পারেন, যেহেতু অল টাইম হাই 80% লোতে রয়েছে। সো মিনিমাম এখানে আপনি ইজিলি 20 থেকে 50% কিন্তু প্রফিট নিতে পারবেন। polkadot নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু একটা সিগন্যাল শেয়ার করা হয়েছিল, যেখানে বাইজুন ছিল মাত্র $9.40। তখন যারা হচ্ছে এটা বাই করছে তারা কিন্তু হিউজ পরিমাণ পাম্পে রয়েছে, বা যারা বাই করছিল তারা কিন্তু অনেকেই সেল করে প্রফিট বুক করে নিয়েছে। আমি নিজেও কিন্তু এটা $10.50 সেল করছিলাম, পরবর্তীতে এটা $11 প্লাস কিন্তু হিট করছে। তো যারা এই $9.40 বাই করছে এখনও যদি হোল্ড করে থাকে, ধরেন $11 আছে বা $10 সামথিং আছে, তো $11 কাছাকাছি থাকলে এখানে কিন্তু একটা কয়েনে আপনার $1.50 করে লাভ হচ্ছে। যারা দুইটা কয়েন কিনছে তার কিন্তু $3 এখানে লাভ রয়েছে। তো দেখেন আমরা যদি এখানে আরও পরবর্তী আপডেট দেখি, এটা কিন্তু ফার্স্ট টার্গেট যখন হিট করছে তখন আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছিলাম এবং ফার্স্ট সেকেন্ড থার্ড সবগুলো সিগন্যালই কিন্তু এটা হিট করছে। এবং কমেন্ট সেকশনে দেখেন এই যে এক বাই কিন্তু এখানে 30টা টোকেন হোল্ড করছে, 30টা টোকেন মানে হচ্ছে $300 মতো, $14 কিন্তু তিনি প্রফিটও রয়েছে। সো ভাই আমি একটা কথা বললে আপনারা বিশ্বাস করবেন না, আমি নিজেও কিন্তু এত ডলার কোনো কয়েন invest করি না, আমি খুবই অল্প পরিমাণ কয়েনে invest করি। যেই ধরেন আমি 10টা কয়েন কিনবো, ওই 10টা কয়েনের মধ্যে 5টা হিট করলে ওই 5টাতে লাভ, ওই 5টা থেকে প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারবো। এই আশায় হচ্ছে আমি কম কম invest করি, অল্প অল্প invest করি। তো আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো হচ্ছে invest করতে পারেন। তো এবার দেখেন আরেকজন হচ্ছে এখানে কমেন্ট করছে, আচ্ছা এই polkadot কয়েনটা কিন্তু $15 যাইতে পারে, যখন হচ্ছে বোলরানে মোটামুটি $15 কিন্তু এই কয়েনটা যেতে পারে polkadotটা। একবার দেখেন সাহস করে আমার সিগন্যালে এন্ট্রি নিয়ে একদিনে কিন্তু তিনি $30 আর্নিং করছে, সারাদিনে তিনি 3 দিনের ইনকাম করে ফেলছে। দেখেন তিনি কিন্তু এটা এখানে কমেন্ট করছে। সো অবশ্যই রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে হচ্ছে আপনার invest করে কোনো ফায়দা নাই। আপনি রিস্ক না নিতে পারলে হচ্ছে trade করে আর্নিং করতে পারবেন না। এই dot টোকেনটা কিন্তু আমি সেল করে দিয়েছিলাম, আমি নিজেই কিন্তু এই যে আমি এখানে বলে দিচ্ছি আমি কিন্তু $10.50 সেল করছি। তো দেন পরবর্তীতে এটা কিন্তু $11.26 পর্যন্ত হিট করছিল। পরবর্তীতে এই টোকেনটা আমি আবার $10 কিনছিলাম, কিছু পরিমাণ $10 কিনে এখন হোল্ডে রাখছি বোল রানের জন্য। এখন আপনারা চাইলে এই টোকেনটা কখন কিনবেন আপনারা দেখেন, আমরা যদি binance এ চলে আসি, এখন বর্তমানে হচ্ছে $10.76 মতো আছে। আপনি চাইলে হচ্ছে এটা যখন $10 কাছাকাছি চলে আসবে তখন আপনি বাই করতে পারেন, বা যখন $10.50 মধ্যে চলে আসবে তখন হচ্ছে আপনি এই টোকেনটা কিছু পরিমাণ বাই করে রাখতে পারেন। আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি $5 $10 যতটুকু invest করেন আপনার ইচ্ছা মতো এখানে invest করতে পারেন। তো দেন আজকের যে থার্ড কয়েন বা যে তৃতীয় নাম্বার কয়েন সেটা হচ্ছে ton কয়েন। ton কয়েনটা সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই এটার সাথে পরিচিত আছেন। ton কয়েনের ম্যাক্সিমাম Airdrop কিন্তু হচ্ছে টেলিগ্রাম থেকে আসে। সো যাই হোক, এটা বর্তমানে হচ্ছে 13 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে কয়েন মার্কেট ক্যাপ র্যাঙ্কিংয়ে। এবং আমরা এখানে দেখতে পারবো, দেখেন এই যে এখন কিন্তু বর্তমানে ডাউনেই রয়েছে। আপনি যদি এটা এখন বাই করে হোল্ড করেন বোলরানে কিন্তু ভালো একটা রিটার্ন পেতে পারেন। 17 বিলিয়ন প্লাস হচ্ছে এটার মার্কেট ক্যাপ এবং এটা 24 ঘন্টা লো, $6.62 এবং 24 ঘন্টা হাই হচ্ছে $7.20 এবং এটা অল টাইম হাই হচ্ছে আপনার $8, যেটা থেকে বর্তমানে 16% ডাউনে রয়েছে। তো এই ton কয়েনটা বুলরানে আশা করা যায় যে মিনিমাম 10 থেকে $12 হিট করবেই। তো আপনারা চাইলে কিছু পরিমাণ এই ton কয়েন বাই করে রাখতে পারেন। দেন এটা আপনারা binance এও পেয়ে যাবেন বা আদার্স এক্সচেঞ্জারও কিন্তু আপনি এই ton কয়েনটা পেয়ে যাবেন। তো আপনি যেই এক্সচেঞ্জার থেকেই পারচেস করেন না কেন, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট এখানে পারচেস করতে পারেন। তো এই কয়েনটা আপনি চাইলে যদি ওয়েট করতে পারেন, সেক্ষেত্রে যখন এটা হচ্ছে $6.5 কাছাকাছি আসবে তখন এটা চাইলে বাই করতে পারেন। আমি দেখেন আমি কিন্তু প্রায় $20 মতো ton কয়েন হোল্ডে রাখছি। তো $20 মতো হোল্ডে রাখছি, এটা যদি আবারও ডাউনে আসে, যদি বেশি ডাউনে আসে, আমি কিন্তু আবারও $5 $10 করে আবারও অল্প অল্প করে $2 $5 করে আবারও বাই করার ট্রাই করবো, যদি এটা আমার বাই রেঞ্জের নিচের দিকে চলে আসে। তো এইভাবে হচ্ছে আপনাকে বুদ্ধি খাটিয়ে trade করতে হবে, তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এটা হচ্ছে আমাদের আজকের তৃতীয় নাম্বার কয়েন এবং আজকের যে চতুর্থ নাম্বার কয়েন সেটা হচ্ছে gala coin. Gala coin already আমরা কিন্তু এটার একটা trade নিয়েছিলাম, যেটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দেখাইছি। এটা 2 বিলিয়ন প্লাস হচ্ছে মার্কেট ক্যাপ এবং 24 ঘন্টা লো হচ্ছে 0.54 এবং 24 ঘন্টা হাই হচ্ছে 0.066 এবং অল টাইম থেকে বর্তমানে দেখেন অল টাইম থেকে 92% কিন্তু এটা ডাউনে রয়েছে। অল টাইম হাই হচ্ছে 83 সেন্ট এবং এই টোকেনটারও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সিগন্যাল দেওয়া হয়েছিল। আমরা যদি টেলিগ্রাম চ্যানেলে gala লিখে সার্চ করি তাহলে হচ্ছে এটা সিগন্যাল সম্পর্কে এখানে পেয়ে যাবো। দেখেন এই যে এই gala টা কিন্তু ফার্স্ট টার্গেট হিট করছে, ফার্স্ট টার্গেট হিট করার পরও আরও উপরে গেছে। আমরা যদি এখানে ফার্স্ট টার্গেট দেখাই, ফার্স্ট টার্গেট দেখেন 61 সেন্টে ছিল, বাট এটা টার্গেট হিট করছে হচ্ছে আপ হয়েছিল হচ্ছে 65 সেন্ট পর্যন্ত, পরবর্তীতে কিন্তু আবার ডাউনে চলে আসছে। তো অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময়ে টোকেন সেল আউট করে আপনার প্রফিটটা বুক করে নিতে হবে। যখন টোকেন সেল করতে হবে এই টার্গেটগুলো কিন্তু আমি এখানে দিয়ে রাখি, বা হচ্ছে পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে শেয়ার করা হয়। তো এই gala টোকেনটা আপনারা চাইলে এখন বুল রানের জন্য কিনে হোল্ড করতে পারেন। এখন দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বাই জোনে চলে আসছে। আমরা যদি এখানে গালাতে চলে আসি, গালাতে চলে আসার পর এখানে দেখেন এটা কিন্তু 0.058-এ চলে আসছে। আপনি হচ্ছে এটা 0.058-এ বাই করতে পারেন কিছু পরিমাণ, এবং আবার যদি বাই করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে যখন এটা 0.055 বা 05-এর মতো চলে আসবে তখন অল্প কিছু পরিমাণ আবার বাই করতে পারেন। এবং এই কয়েনটা কিন্তু বুল রানে আমাদেরকে ভালো একটা প্রফিট দিতে পারে। দেন আমাদের আজকের যে লাস্ট কয়েন সেটা হচ্ছে খুবই পরিচিত এবং খুবই পরীক্ষিত একটা কয়েন, সেটা হচ্ছে shiba inu. Shiba inu থেকে কিন্তু ভালো একটা রিটার্ন পাওয়া পসিবল। আপনারা আর কোনো কয়েন বাই করেন না করেন, এই shiba ইনুটা বাই করেন, কারণ shiba inu থেকে হিউজ পরিমাণ আর্নিং করা পসিবল। shiba ইনুর নাম হচ্ছে Shib এবং এটা 12 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। এটার মার্কেট ক্যাপ দেখেন $18 বিলিয়ন এবং আমরা যদি এটার মোর ইনফরমেশন দেখি সেক্ষেত্রে 24 ঘন্টা লো, 24 ঘন্টা হাই এবং এটা বর্তমানে কিন্তু অল টাইম হাই থেকে 64% ডাউনে রয়েছে। এবং এক একটা টোকেনের প্রাইস যখন ফার্স্ট টাইম ছিল তখন দেখেন 0.1008 ছিল, আর এখন হচ্ছে 0.403। এবং তখন যারা ধরেন $1 invest করছে তারা কিন্তু ওই $1 থেকে $50 $100 পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারছে। আপনি যদি এখনও এই shiba inu কয়েনে $1 invest করেন, আপনি যদি এখন থেকেও এক বছর এটা হোল্ডে রাখেন, এক বছর পরে আপনার ওই $1, $10, $50, $100 হতে পারে। কারণ এটা মিমি কয়েন, মিমি কয়েনে বলা যায় না, মিমি কয়েনে যেমন প্রফিট দেয় তেমন কিন্তু আপনার ডাউনে যাওয়ারও একটা ভালো সম্ভাবনা থাকে। যেমন দেখেন এই যে এটার অল টাইম হাই থেকে কিন্তু এখন 64% ডাউনে রয়েছে। তো এটাই আপনাকে বুঝে শুনে তারপর invest করতে হবে।
মিমি কয়েন যেমন আপনাকে বড় লোকও বানিয়ে দিতে পারে একদিনে, তেমন একদিনে কিন্তু আপনাকে বছর ফকিরও বানিয়ে দিতে পারে। আমরা মিমি কয়েন নিয়ে একটা সিগন্যাল শেয়ার করছিলাম, যেখানে হচ্ছে এটা টার্গেট কিন্তু হিট করছিল। দেখেন আমরা যে বাইজোন দিছিলাম সেটা হচ্ছে 0.44028 এবং 26-এর মধ্যে ছিল, এবং এটা আমরা সেল করছিলাম হচ্ছে মনে হয় 33-এর মধ্যে। আমরা এখানে দেখি, আচ্ছা এই যে দেখেন এটা টার্গেট হচ্ছে 33-এ হচ্ছে এটা হিট করছিল, আমি 32 সামথিং হচ্ছে এটা সেল করছিলাম, 32.5 নাকি কততে এটা আমি সেল করে দিয়েছিলাম। তো এখন কিন্তু আবারও এগেন আমি এটা 31-এ বাই করছি, 31-এ বাই করে এটা হোল্ড করতেছি। তো আপনারা চাইলে এখন এটা কিছু বাই করতে পারেন। আপনারা সেম এটাও হচ্ছে আপনার binance ও পেয়ে যাবেন, bitget এক্সচেঞ্জারও পেয়ে যাবেন, 31-এর কাছাকাছি আছে। আপনি চাইলে এখন কিন্তু এটা বাই করতে পারেন। আপনি যদি বেশি invest করতে চান সেক্ষেত্রে এখন অল্প পরিমাণ দিয়ে বাই করেন, যদি আবার ডাউনে চলে আসে সেক্ষেত্রে আর অল্প পরিমাণ দিয়ে বাই করবেন এবং এটা বুল রানের জন্য আপনারা হোল্ড করবেন। আজকে যে 5টা কয়েন শেয়ার করলাম, 5টা কয়েন থেকে আপনার কোন কয়েনটা আগে থেকে বাই করা হোল্ড করা আছে কমেন্ট সেকশনে জানাবেন, বা আপনি 5টার মধ্যে কোন কোন কয়েনটা বাই করতে চান সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।